নতুন যুগের বেতন কাঠামো, বারো গ্রেডে নবম জাতীয় পে স্কেল, ভাতা বৃদ্ধি ও কাঠামো সংস্কারে ঐতিহাসিক পদক্ষেপ। তো দর্শক, এই সম্পর্কিত নবম জাতীয় পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সম্বলিত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে আজ। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষা ও আলোচনার অবসান ঘটিয়ে অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী পরিবর্তনের ঘোষণা আসতে যাচ্ছে। দেশের ইতিহাসে প্রথমবারের মতো এত বড় পরিসরে বেতন কাঠামো সংস্কার ও সরলীকরণের উদ্যোগ বাস্তবায়নের দ্বারপ্রান্তে। তো দর্শক, দু হাজার পঁচিশ সালের প্রস্তাবিত নবম জাতীয় পে স্কেল ইতিমধ্যেই চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায়, যা কার্যকর হলে প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর জীবনযাত্রায় আসবে দৃশ্যমান পরিবর্তন। নীতি নির্ধারকরা বলছেন, এই কাঠামো কেবল একটি বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নয়, বরং এটি হবে প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি, বৈষম্য কমানো এবং সরকারি চাকরিকে যুগোপযোগী ও প্রতিযোগিতামূলক করে তোলার একটি সামগ্রিক সংস্কার পরিকল্পনা। তো দর্শক, সরকারি সূত্রে জানা গেছে, নতুন বেতন কাঠামোতে বিশ গ্রেডের পরিবর্তে রাখা হয়েছে মাত্র বারোটি গ্রেড, যা বিশ্বের অনেক উন্নত দেশের সরকারি বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। প্রথম গ্রেডের সর্বোচ্চ বেতন ধরা হয়েছে এক লাখ পঁচিশ হাজার টাকা, যা রাষ্ট্রের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা, সচিব ও সমমর্যাদার পদে প্রযোজ্য। দ্বিতীয় গ্রেডে বেতন এক লাখ দশ হাজার টাকা, তৃতীয় গ্রেডে এক লাখ টাকা আর চতুর্থ গ্রেডে নব্বই হাজার টাকা এবং পঞ্চম গ্রেডে আশি হাজার টাকা। তো দর্শক, ছয় নম্বর গ্রেডে, যা পূর্বের ছয় এবং সাত গ্রেড একীভূত করে তৈরি, বেতন নির্ধারণ করা হয়েছে সত্তর হাজার টাকা। অষ্টম ও নবম গ্রেড একত্র করে সপ্তম গ্রেডে রাখা হয়েছে ষাট হাজার টাকা, যা বাংলাদেশ সিভিল সার্ভিসের এন্ট্রি পর্যায়ের বেতন হিসেবে নির্ধারিত। তো দর্শক, দশম গ্রেডে বর্তমানে যা অষ্টম গ্রেড নামে পরিচিত, সেখানে বেতন পঞ্চাশ হাজার টাকা। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, একাদশ থেকে তেরো নম্বর গ্রেড একত্রিত করে নবম গ্রেডে বেতন চল্লিশ হাজার টাকা, আর চোদ্দ থেকে ষোলোতম গ্রেড একত্রিত করে সেখানে পঁয়ত্রিশ হাজার টাকা। তো দর্শক, সতেরো এবং আঠারোতম গ্রেড মিলে একাদশ গ্রেডে রাখা হচ্ছে ত্রিশ হাজার টাকা বেতন এবং উনিশ এবং বিশতম গ্রেড একত্রিত করে দ্বাদশ গ্রেডে অর্থাৎ বারোতম গ্রেডে কিন্তু সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে নবম পে স্কেলে পঁচিশ হাজার টাকা। তো দর্শক, শুধু বেতন নয়, নতুন কাঠামোতে ভাতার ক্ষেত্রেও এসেছে যুগ উপযোগী পরিবর্তন। চিকিৎসা ভাতা উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে, যা কর্মচারীদের স্বাস্থ্য ব্যয় মেটাতে বড় সহায়তা দেবে। তো দর্শক, বাড়ি ভাড়া ভাতার হার পুনর্নির্ধারণ করা হয়েছে শহর ও জেলা পর্যায়ে ভাতা বৃদ্ধির বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য রেখে, যাতে কর্মকর্তা কর্মচারীরা বাসা ভাড়ার অতিরিক্ত চাপের মধ্যে না পড়েন। একই সঙ্গে মহার্ঘ ভাতা চল্লিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি, টিফিন ভাতা ও উৎসব ভাতার পরিমাণও সমন্বয় করা হয়েছে, যা পূর্বের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। বিশেষ করে নিম্ন আয়ের সরকারি কর্মচারীদের জন্য এই ভাতা বৃদ্ধি জীবনযাত্রার মান উন্নয়নে তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলবে। তো দর্শক, অতীতে বিশটি গ্রেডের কাঠামোতে আনা জটিলতা, পদোন্নতিতে ধীরগতি এবং সমপদে কর্মরতদের মধ্যে বেতন বৈষম্যের অভিযোগ ছিল দীর্ঘদিনের। এবার সেই বৈষম্য দূর করে সমান সুযোগ ও স্বচ্ছতা নিশ্চিত করতে গ্রেড সংখ্যা কমানো হয়েছে, যা প্রশাসনিক কার্যক্রমে আরও গতিশীল করবে। তো দর্শক, বিশেষজ্ঞদের মতে এই সংস্কার পদোন্নতির গতি বাড়াবে, কর্মকর্তাদের মধ্যে উৎসাহ বাড়াবে এবং একই পদে দীর্ঘদিন আটকে থাকার প্রবণতা কমাবে। তো দর্শক, ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নীতি নির্ধারকরা বলছেন, একটি দক্ষ ও সুশাসন ভিত্তিক প্রশাসন গড়ে তুলতে হলে কর্মচারীদের ন্যায্য বেতন ও সুযোগ সুবিধা নিশ্চিত করাই হবে মূল চাবিকাঠি। সেই লক্ষ্যে নবম জাতীয় পে স্কেলের এই প্রস্তাব তৈরি হয়েছে, যা গ্যাজেট আকারে প্রকাশের পর দ্রুত কার্যকর করা হবে। বাস্তবায়িত হলে সরকারি চাকরি হবে আরও মর্যাদাপূর্ণ। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেটগুলো যখনই আসবে আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী সকল আপডেট পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।